সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার, আজ আমরা দেখব যে কিভাবে উচ্চমাধ্যমিক ও আলিম একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন সম্পন্ন করা যায়, সেটা কোন প্রক্রিয়ার মাধ্যমে করা যায় সেটা আমরা একটু দেখি। তো প্রথমেই অ্যাড্রেস বারে www.xiclassadmission.gov.bd এই ঠিকানাটা প্রেস করে এন্টার বাটনে ক্লিক করি। এন্টার বাটনে ক্লিক করলে এক্সআই ক্লাস অ্যাডমিশনের হোম পেজ আসবে। এখান থেকে নিবন্ধনের জন্য 27 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে 11 অক্টোবর পর্যন্ত এই নিবন্ধন কার্যক্রমগুলো চলবে। এখানে নিয়মটা দিয়েই দেওয়া হয়েছে। আমরা নিয়ম অনুসারে এই কলেজ লগ ইন বাটনে, রেডিও বাটনে ক্লিক করি। ক্লিক করার পর আপনার সামনে অ্যাডমিশন সিস্টেম লগ ইন আসবে। এখান থেকে আপনার প্রতিষ্ঠানের EIIN নাম্বারটা দিবেন এবং বোর্ড কর্তৃক প্রদত্ত পাসওয়ার্ড দিয়ে এই লগ ইন ক্লিক করি। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনার প্রতিষ্ঠানের নাম সম্বলিত, আমরা যে প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন করব রঘুনাথপুর হোসেন আলী আলিম মাদ্রাসা। তো এখান থেকে আপনার রেজিস্ট্রেশন কিন্তু পূর্বেই যে সমস্ত স্টুডেন্টগুলো নিশ্চয়ন করা হয়েছে তাদের তালিকা দেখা যাবে। তালিকা থেকে এই যে রেজিস্ট্রেশন এই মেনুতে একটু ক্লিক করি। রেজিস্ট্রেশন মেনুতে ক্লিক করার পর যে বিষয়টা হচ্ছে, রেজিস্ট্রেশন প্যানেল থেকে আপনাকে ডে সিলেক্ট করে দিতে হবে, ভাষণ এবং গ্রুপ। যে প্রতিষ্ঠানে একাধিক গ্রুপ ভাষণ আছে তারা তার মধ্যে থেকে যে বিষয় ছিল রেজিস্ট্রেশন করবে সেটা সিলেক্ট করে নেবেন। এখানে জেনারেল একটি মাত্র ভাষণই আছে।
নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের যে তালিকা, সেই তালিকাটা আপনার সামনে শো করবে। এখান থেকে আপনি যে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন করতে চান সেই শিক্ষার্থীটা সিলেক্ট করতে হবে এবং শিক্ষার্থীর ছবি পূর্বে আপনার ডিভাইসে সংরক্ষিত থাকতে হবে, সংরক্ষণ করে নেবেন। আমরা মাসুম বিল্লাহ এর রেজিস্ট্রেশনটা করে দেখি। হ্যাঁ, এখানে মাসুম বিল্লার ইনফরমেশন চলে এসেছে, তার রোল নম্বর, দাখিলের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, শিক্ষাবর্ষ সম্বলিত। আপনার এখানে যে কাজগুলো করা লাগবে, এখানে একটি ESIF একটা নাম্বার দিতে হবে। আপনার প্রতিষ্ঠান থেকে যে কোনো একটা প্রদত্ত একটা নাম্বার দিতে হবে। আমরা এখানে একটা নাম্বার দিলাম 208। এখানে সেকশনটা সিলেক্ট করে দিতে হবে, যে প্রতিষ্ঠানে একাধিক সেকশন আছে, এখান থেকে যে যে সেকশন সেটা সিলেক্ট করবেন। সেকশন সিলেক্ট করার পর আপনার যে ক্রাইটেরিয়ার ছবি চেয়েছে সেই ছবিটার হাইট হতে হবে 150, ওয়াইড হতে হবে 120 পিক্সেলের, জেপিজি মোডে। এই ছবি আপনার পূর্বে থেকেই এই ফরম্যাটে সংরক্ষণ করে রাখতে হবে এবং শিক্ষার্থীর যে ক্লাস রোল ভর্তিকৃত হয়েছে ক্লাস রোলটা দিয়ে দিতে হবে। ক্লাস রোল দিলাম। তার যে হোম ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ঝিনাইদহ সিলেক্ট করলাম। ব্রাউজ করে আপনার কম্পিউটার থেকে ব্রাউজ করে ছবিটা নিয়ে আসুন। আমি মাসুম বিল্লাহ ছবি আগেই সংরক্ষণ করে রেখেছি। মাসুম বিল্লাহ, হ্যাঁ, এই যে মাসুম বিল্লাহ ছবিটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ছবি এসে গেছে। সিলেক্ট করার পর আপনার কাজ হবে, এখানে কম্পালসারি সাবজেক্টগুলো অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে আসবে। এখান থেকে আপনার শুধুমাত্র অপশনাল সাবজেক্ট, যে ঐচ্ছিক সাবজেক্টটা সেইটা নির্বাচন করে দিতে হবে এখান থেকে। এখানে সিভিস অ্যান্ড গুডস, এটা আমরা এই প্রতিষ্ঠানের অপশনাল সাবজেক্ট। এইগুলো ভরার পরে সব কিছু ঠিকঠাক থাকলে এই যে সাবমিট বাটনে ক্লিক করছি। সাবমিট রেডি বাটনে ক্লিক করার পর চাইবে যে do you want to submit this data, হ্যাঁ আমি এটা করতে চাই, ওকে।
হয়ে গেল রেজিস্ট্রেশন সাকসেসফুল। এটাকে ওকে বাটনে ক্লিক করি। ওকেতে ক্লিক করা হলে দেখেন আপনার এই মাসুম বিল্লার রেজিস্ট্রেশনটা অলরেডি রেজিস্টার্ড হয়ে গেল। এইভাবে আপনার প্রতিষ্ঠানে যতগুলো শিক্ষার্থী আছে তালিকায় ভুক্তি, সেগুলো পর্যায়ক্রমে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেলে যদি কোনো রকমের ভুল ভ্রান্তি হয় সেটাও আবার সুযোগ আছে সংশোধনের। এই জন্য এই যে আপডেট রেজিস্ট্রেশন, এই আপডেট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন আপডেট প্যানেল থেকে day version Bangla group select করে দিলে আপনার রেজিস্টারকৃত এই যে অত্র প্রতিষ্ঠানের এই শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনগুলো হয়েছে। এখান থেকে আপনি যে শিক্ষার্থীর রেজিস্ট্রেশনটাকে সংশোধন করতে চান, যদি ভুল থাকে তাহলে এই আপডেট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে আবার তার প্রয়োজনীয় সমস্ত তথ্য আসবে। এর থেকে আপনার যে বিষয়টা ভুল আছে সেটাই করে পূর্বের ন্যায় সাবমিট বাটনে ক্লিক করলে আপনার সংশোধন হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা যারা দায়িত্বশীল আছি তারা নিজ নিজ প্রতিষ্ঠানের এই কার্যাবলী, নিবন্ধন কার্যাবলীগুলি সম্পন্ন করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।